পথ চলতি সাধারণ মানুষ, আশেপাশে যারা ব্যবসায়িক বন্ধুরা আছে এবং আমাদের মাইকের শব্দ যতদূর অবধি শোনা যাচ্ছে তাদের সকলকে আজকের এই প্রতিবাদ সভা থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে এই ঝড় বাদলের দিনে আমাদেরকে এখানে মাইক লাগিয়ে এই পথসভা, বিক্ষোভ সভা করতে হচ্ছে। আমাদের বীরভূম জেলার সদর শহর সিউড়ি, সেই শহরের সাথে সংযোগ স্থাপন করে তিলপাড়া ব্যারেজ। সেই তিলপাড়া ব্যারেজের দীর্ঘদিন ধরে কাজ না হওয়ার ফলে সেই তিলপাড়া ব্যারেজ এখন ফাটল দেখা গিয়েছে এবং সেই তিলপাড়া ব্যারেজে চলাচল বন্ধ। সাধারণ মানুষ যারা প্রতিনিয়ত সিউড়ি শহরে আসতে বাধ্য, তারা প্রত্যেকেই সমস্যার সম্মুখীন হয়েছে। সম্মুখীন হয়েছে যারা এই সিউড়ি সদর হাসপাতালে যারা চিকিৎসা করবার জন্য আসবে, গরিব খেটে খাওয়া মানুষ, তারাও প্রত্যেকে সমস্যার সম্মুখীন হয়েছে। এখন এই তিলপাড়া ব্যারেজ আজকে ফাটল দেখা গিয়েছে, এটা আজকে নতুন কিছু না, এ দীর্ঘদিনের এ সমস্যা। এ সমস্যার কথা এর আগে আমরাও বলেছিলাম। এই সমস্যাকে সামনে রেখেই যখন কাজ শুরু হলো, আপনারা এখনো অবধি সেখানে একটা বোর্ড লাগানো আছে, সেই বোর্ড দেখলে বুঝতে পারবেন প্রায় তিরিশ কোটি টাকা ব্যয় করে সেই কাজ করবার কথা ছিল। সেই কাজ হতে না হতে সামান্য একটু জলেই সেই কাজ পুরোপুরি ধুয়ে মুছে সাফ হয়ে গেল। আমাদের প্রশ্ন যে এই এত তিরিশ কোটি টাকার যদি কাজ হতো তিলপাড়া ব্রিজে, তাহলে সেই তিলপাড়া ব্রিজের পরিস্থিতি অন্যরকম হতে পারত। কিন্তু এখন দেখা যাচ্ছে এই তিলপাড়া ব্রিজ ফাটল তো দেখা গেছে, তিলপাড়া ব্রিজ চলাচলের এখন উপযুক্ত নয়। তাহলে এই তিরিশ কোটি টাকা কোথায় গেল? প্রশ্ন আমাদের। আমরা এটার বিরুদ্ধে যেমন প্রশ্ন তুলছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সেই সহযোগিতাও করছি যে এটাকে দ্রুত সংস্কার করে সাধারণ মানুষের চলাচলের উপযোগী করে তুলুন। আপনারা গতকাল দেখেছেন যে ঘটনার প্রতিবাদ অনেকেই করছে, সাধারণ মানুষ করছে, অন্যান্য অনেক রাজনৈতিক দল করছে। এমনি করে অন্য এক রাজনৈতিক দল এই একই ঘটনার প্রতিবাদ করেছে। প্রতিবাদ করাটা এই গণতান্ত্রিক দেশে কোনো রকম অন্যায় কিছু নয়, কিন্তু আমরা এই বিক্ষোভ সভা থেকে এটা বলতে চাই, গতকালকে আমরা দেখতে পেয়েছি ভারতীয় জনতা পার্টি এটার প্রতিবাদ করতে গিয়ে, রাস্তা অবরোধ করতে গিয়ে যে নোংরা রাজনীতি আমাদের বীরভূম জেলার বুকে নিয়ে এলো, এই সিউড়ির বুকে নিয়ে এলো, সেটাকে আমরা সমর্থন করি না। আমরা দেখেছি একটা রাজ্য সরকারের বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছবি দেওয়া। এই মমতা ব্যানার্জির সাথে আমাদের রাজনৈতিক মতানৈক্য আছে, মতপার্থক্য আছে। এর আগেও অন্যান্য মুখ্যমন্ত্রী ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, জ্যোতি বসু ছিলেন, তাদের সাথে এদের মতানৈক্য ছিল। কিন্তু কখনো আমরা এই নোংরা রাজনীতিকে কখনো আমরা প্রশ্রয় দিইনি গোটা পশ্চিমবাংলা জুড়ে, যে কোনো একজন মুখ্যমন্ত্রী, সে যে দলেরই হোক না কেন, সাধারণ মানুষের ভোটে জিতে আসা মুখ্যমন্ত্রী, তার মুখে কালিমালিপ্ত করা হয়েছে। এ ঘটনা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যতই আমরা বামপন্থী দল করি না কেন, তার সঙ্গে আমাদের মতবিরোধ থাকুক না কেন, প্রতিনিয়ত বামপন্থীদের উপর আক্রমণ নিয়ে আসুক না কেন, কিন্তু এই নোংরা রাজনীতি, এই অসুস্থ সংস্কৃতির বিরুদ্ধে আমরা কথা বলবো। আমরা এই অসুস্থ সংস্কৃতিকে আমরা কখনো সমর্থন করি না। তাই গতকালকের ঘটনাকে আমরা যেমন তীব্র নিন্দা জানাচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে এই যে তিলপাড়া ব্রিজ যেটা সংস্কার করার কথা ছিল এ রাজ্যের সরকারের, এবং সেটা সংস্কার করবার জন্য জনগণের ট্যাক্সের টাকায় তিরিশ কোটি টাকা বরাদ্দ করে সেটা সংস্কার করার কথা ছিল, সেটাকে সংস্কার না করে সেই টাকা লুটে পুটে খেল তৃণমূল কংগ্রেসের সরকার। এই লুটে পুটে খাওয়ার জন্য আমরা যারা সাধারণ মানুষ বিপদে পড়লাম, যারা রাস্তায় চলাচলে সমস্যায় পড়লাম, যারা চিকিৎসা ক্ষেত্রে সমস্যায় পড়লাম, যারা স্কুল কলেজে যেতে সমস্যায় পড়লাম, তার দায় কে নিতে, তাদের কে নেবে? আমরা এই সমস্যার মধ্যে পড়ে আমরা তারপরে দাঁড়িয়েও আমরা সেই সহযোগিতা আমরা করবার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আমরা বলছি অতি দ্রুত এই তিলপাড়া ব্রিজের সংস্কারের কাজ অতি দ্রুত করে তাড়াতাড়ি এই তিলপাড়া ব্রিজ চলাচলের যোগ্য তৈরি করে সাধারণ মানুষকে তাদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান করুন। আমরা দেখতে পেয়েছি যে এই রাজ্যের সরকার যখন কাজকর্ম করে তাদের মধ্যে যে সমস্যা আমরা প্রতিনিয়ত দেখতে পাই, যে এর আগে এই যে সিউড়ি বোলপুর রাস্তায় হাটজেন বাজারে যে ওভারব্রিজ, সেই রেল ওভারব্রিজের কাজ দীর্ঘদিন ধরে প্রায় দু হাজার আঠারো সাল থেকে এখন দু হাজার পঁচিশ সাল, প্রায় দীর্ঘ সাত আট বছর ধরে এ কাজ এখনো অব্দি শেষ হলো না। এ কাজ শেষ হলো না কেন? এ কাজ হয়ে গেলে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সাহায্য হবে এমন তো নয়, গোটা সিউড়িবাসী, গোটা বীরভূমবাসী, প্রতিটা মানুষের সাহায্য সহযোগিতা হবে। সেই কাজ থেকে তারাও হচ্ছে ধীমে তালে চালাচ্ছে, এবং যার ফলে দীর্ঘদিন ধরে সমস্যার মুখে সাধারণ মানুষকে পড়তে হচ্ছে। এই যে সমস্যাগুলো হচ্ছে, আমরা আজকে প্রতিবাদ করার করার মধ্য দিয়ে শুধুমাত্র ক্ষোভ উগড়ে দেওয়া নয়, সাধারণ মানুষের মধ্য থেকে আমরা সরকারের কাছে বার্তা দিতে চাইছি যে আপনারা অতি দ্রুত এ কাজ করে দিয়ে সাধারণ মানুষকে সমস্যা থেকে মুক্তি দিন। এই কথাগুলো কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।